চার মনের গরু যে আপনাদেরকে এক লাখে যদি দেয় সেটা তো আপনাদের সৌভাগ্য। এখন
এই গরু আপনার দেখা যাচ্ছে বৃষ্টি বৃষ্টি যদি আবহাওয়া ভালো হয়ে যায়, এই গরু আপনার প্রত্যেকটা গরু বিশের উপরে কেনা লাগবে।
বিশ বিশ মিনারুল ভাই, এখন যে পরিস্থিতি চলতেছে বাজারের, এই গরুগুলো যদি আর এক দেড় মাস পরে কিনে
জি, প্রত্যেকটা গরু এক লক্ষ বিশের উপর কেনা লাগবে।
বিশের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের মিনারুল ভাই। তো আজকে কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন বেশ সুন্দর সুন্দর টোটাল আট পিস গরু কিন্তু কালেকশন করছে মিনারুল ভাই দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে। যারা ছাব্বিশ সালের গরু নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতেছেন, মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সবসময় কিন্তু তিনি খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করে থাকে। আজকেও কিন্তু সাত পিস গরু আছে খামার উপযোগী। এই গরুগুলা তিনি কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে গরুগুলো যদি আপনারা নিতে চান সরাসরি মিনারুল ভাইয়ের বাসা থেকে নিতে পারবেন। তো চলুন আমরা একটু কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গরু তো দেখছি খুবই চমৎকার চমৎকার সাত আট পিস গরু আছে আজকে।
গরু আমার কাছে ভালো গরুই থাকে ভাই।
ভালো গরু কম দামে নাকি?
হ্যাঁ, একটু কম দামের মধ্যেই আছে, দেখছেন তো আবহাওয়া খারাপ।
আচ্ছা, আবহাওয়াতে মনে হয় আজকে আরো কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা আছে? আটটা।
দাঁত পড়ার মধ্যে ভাই, ভাই তেইশ মাসের উপরে সব বয়স।
আচ্ছা, বাইশ তেইশ মাসের উপরে আছে বয়স।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে পাবলিক দর্শকেরা?
পাবে, কম দামে দিয়ে দেবো ভাই আজকে, একদম সীমিত লাভে।
কম দামেই? আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান,
আর দর্শক বন্ধুরা, আমাদের মিনারুল ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু, লাভি কম্বল মাশাআল্লাহ, পাগলা কিন্তু বেশ মোটা, এ গ্রেডের একদম নাকি?
একের গরু যাকে বলে ভাই, একের গরু একদম।
আচ্ছা, এটা কি দাঁতছে না অদাতা?
না, দাঁত পড়ে নাই ভাই, পড়ার মধ্যেই।
এখনো পরে নাই, তার মানে তো যৌবনকাল পুরাই পড়ে আছে নাকি?
না না, জি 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 জি,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
চার মন।
চার মণ।
জি,
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম সিঙ্গেলে?
চাইলে বত্রিশ ভাই, বাইশ দাম, বাইশ।
বেচা কিনা বলে দেন। এক লাখ বাইশ হাজার।
জি,
আচ্ছা দর্শক, চাইলে বত্রিশ।
আরে গরুর উপরে দাম বোঝেন না, গরুর জাতের উপরে দাম।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দেখে গরু নিলে কিন্তু ভবিষ্যৎ আছে আপনাদের।
জি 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 জি
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু মিনারুল ভাই ছেড়ে দিবে।
জি
যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বাসায় এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
জি
শাহিওয়াল বিটের গরু, পিছন সাইডটা দেখেন একদম বল্ডারের মতো কিন্তু মাংস লেগে আছে। তো দুই নম্বরটা একটু দেখি, ব্ল্যাক শাহিওয়াল, চমৎকার লেভেলের গরু ব্ল্যাক শাহিওয়াল, দুই একটা কিন্তু থাকেই সচরাচর।
জি জি, দেখেন নাভি কম্বল চোট মাথা সবই আছে দেখেন।
লাভিতে কিন্তু একটা প্রিন্ট আছে, খুবই সুন্দর, হাইট ভালো আছে, বডি ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ। ওজন কেমন আছে মিনারুল ভাই?
এরা একই মাপের ভাই, উনিশ বিশ।
একই? আচ্ছা, ভাই ভাই নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দু হাজার কম ভাই।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু সিরিয়ালে দুই নম্বর গরু নিতে পারবেন ব্ল্যাক শাহিওয়াল। এই যে ডাবল বডির, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু, যদি নেন সেক্ষেত্রে কিন্তু খামারের জন্য আপনারা নিতে পারেন।
একের গরু যাকে বলে, একের।
আর যারা গৃহস্থরা আছেন, গৃহস্থরাও কিন্তু দুই একটা করে নিতে পারবেন আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, আর লটে যদি নেন, লটে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ।
লটে তো একটা ধামাকা আছে ভাই,
এই বৃষ্টির দিনে কিন্তু বৃষ্টির দামে একদম পাবেন। তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটা তো মাশাআল্লাহ ভালো মানের একটি শাহিওয়াল দেখছি আমরা। আচ্ছা, এই যে দেখেন লাভি কিন্তু বড় আছে আর বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়তেছে, বৃষ্টির কারণে কিন্তু একটু ঠান্ডা আবহাওয়া কিন্তু লাভের একটু ঘুষায় রাখছে।
না ওইটুক দেখেন না, ইউটিউব দেখেন।
ওজন কেমন আছে মিনারুল ভাই এটার?
বললাম না ভাই একই সব, হয়তো একটু উনিশ বিশ।
একই সাড়ে উনিশ বিশ।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে উনিশ বিশ আজকে গরু পাবেন আপনারা আমাদের মিনারুল ভাইয়ের কাছে। প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন মিনারুল ভাই?
এটা এক লক্ষ আঠারো ভাই।
এক লক্ষ আঠারো। লাভি লাভি কম্বল তো চমৎকার একদম।
যেটা যেমন যেটা যেমন সেটা সেমন দাম ভাই।
আচ্ছা দর্শক, গরুর কোয়ালিটি দেখে কিন্তু আপনারা গরু নেবেন অবশ্যই। এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু তিন নাম্বার গরুটা।
জি,
তারপর চার নাম্বার গরু তো দেখছি একদম দুম্বার মতো বিগ সাইজের একটা শাহিওয়াল গরু।
দুইটা আছে জোড়া মানিক ভাই।
আচ্ছা, জোড়া মানিক দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি দাঁতছে নাকি মিনারুল ভাই?
না ভাই তাঁত পড়ার মধ্যেই।
আচ্ছা, দাঁত পড়ার ভিতরে কেবল ফাঁক হয়েছে মনে হয় নাকি?
জি জি জি।
আচ্ছা, এটার ওজন কি ওইগুলোর মতো আসবে?
না, ওগুলো থেকে বেশি ওজন আছে ভাই, পাশাপাশি দুইটা আরো বেশি আছে ওজন।
বেশি আসবে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কত ধরা যায় ওজন এখন?
এটা আপনার চার মনের উপরে হবে, দশ কেজি।
আচ্ছা, চার মণ দশ কেজি ধরা যায়।
জি,
আচ্ছা, তো এখানে এপাশে তো আরো একটা দেখছি, এটা কি জোড়া দাম দিবেন না সিঙ্গেলে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, জোড়াই দাম দেবো ভাই।
আচ্ছা জোড়া, ওইটা একটা গেল, আর এই যে আরো একটা কিন্তু আছে দর্শক, এই দুইটা কিন্তু জোড়া, মাথা নষ্ট করা বিশাল গরু দেখুন দর্শক, আহ চোখে লাগার মতো কিন্তু এক কথায়।
একই জড় করে দেখেন, দেখছেন চুট দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল দেখেন,
চুটটা দেখুন, লাভি কম্বল সব আছে কিন্তু, এবং চুট কিন্তু বিশাল।
তলাটুক দেখান একটু
এবং এই যে তলা যদি আমরা দেখাই, তলা কিন্তু খুব ভালো মানের আছে। আচ্ছা মিনাল ভাই, সব জল্পনা কল্পনা বাদ, এই জোড়া কেমন চাচ্ছেন?
ভাই। জি, এই জোড়া চাইলে আড়াইশো, ঠিক আছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
আড়াইশো, বেচা কিনা বলে দেন। দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, বেচা কিনা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি
যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি সিঙ্গেলে নেন সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন। আচ্ছা, জোড়া হচ্ছে আড়াই লক্ষ টাকা চা দাম, কিন্তু বিক্রি একদম পঁয়ত্রিশ।
জি,
যদি নেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আচ্ছা, তারপরে আহ এই যে দেখুন, এটা হলো আপনার ছয় নম্বর গরু, মাশাআল্লাহ।
ফেম আছে ভাই, দেখেন ফেম, মাথা, নাভি কম্বল দেখেন।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, আপনারা দেখ দেখতে আছেন তো ক্যামেরায়, আর আপনারা যদি সরাসরি এসে দেখেন জেল মারতে আছে কিন্তু এক গরুতে একটা ভাব, মানে একদম ফুল ফ্রেশ ক্লিয়ার এক কথায়। এটা কি দাঁতছে নাকি মিনারুল ভাই, না ফাঁক হয়েছে?
না ভাই, একই ঘটনা, সব পড়ার মধ্যেই।
ফাঁক হয়েছে নাকি? আচ্ছা, ওজন কেমন আসতে পারে মিনারুল ভাই এটার এখন?
এটা চার মনে দশ কেজি কমে যাবে ভাই।
চার মণ দশ কেজি একটু কম আসবে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ ষোলো।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি,
ভাই এই বড় বড় গরু এক লাখ ষোলো হাজার টাকা, হ্যাঁ, খালি পাবলিকে, খালি কাস্টমারের জন্য নাকি?
দিয়ে দেবো ভাই আজকে, পানির দামে ভাসাই দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুধু বিক্রির উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিও।
না, গত গত ইয়াতে দেখলাম একজনা বলে মানে কমেন্ট করেছে কি জানেন, যে ভাই আমাদের কি কি বোকা ভেবেছেন নাকি, এত বড় গরু এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি কিন্তু কমেন্ট।
গরু কম, এখন একটু বাজার কম, কম দামে দিচ্ছে ভাই, বুঝেন না, যখন যখন যেরকম বাজার।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেরকম বাজার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আবার উল্টাপাল্টা ভাববেন না, কারণ বাজার অনুযায়ী কিন্তু দাম। বড় বড় সাইজের গরু যে আপনাদেরকে দেখা যাচ্ছে চার মনের গরু যে আপনাদেরকে এক লাখে যদি দেয়, সেটা তো আপনাদের সৌভাগ্য এখন।
এই গরু আপনার দেখা যাচ্ছে বৃষ্টি বৃষ্টি যদি আবহাওয়া ভালো হয়ে যায়, এই গরু আপনার প্রত্যেকটা গরু বিশের উপরে কেনা লাগবে।
<laughs> বিশ বিশ মিনারুল ভাই, এখন যে পরিস্থিতি চলতেছে বাজারের, এই গরুগুলো যদি আর এক দেড় মাস পরে কিনে
জি, প্রত্যেকটা গরু এক লক্ষ বিশের উপর কেনা লাগবে।
বিশের উপরে কেনা লাগবে।
জি হ্যাঁ,
এই কথাটাই কিন্তু আমি বলি যারা আমাকে নক দেয়। হ্যাঁ, তো দর্শক আপনারা এই যে শুনলেন আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে, এই গরুই কিন্তু আপনার বিশের উপরে কেনা লাগবে এক থেকে দেড় মাস পরে, কারণ এখন আবহাওয়া খারাপ, বৃষ্টি হইতে আছে, সব মিলিয়ে বাজারও একটু কম যাইতে আছে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে কিন্তু আপনারা গরু পাবেন এখন যদি গরু নিতে চান। তারপর এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু, দেখুন কত সুন্দর একটি গরু।
একের গরু, মাথা দেখেন, নাভি কম্বল দেখেন ভাই।
মিনারুল ভাই, এটার ওজন কেমন আসতে পারে? সাত নাম্বারটা
এটাও তাই হয়তো চার কেজি, চার মণ দশ কেজি কম।
চার মণ থেকে দশ কেজি কম আসবে।
জি,
কত চাচ্ছেন এটা?
এটাও এক লক্ষ ষোলো ভাই।
এক লাখ ষোলো হাজার।
জি,
আচ্ছা, দাম করার সুযোগ আছে তো মিনারুল ভাই?
আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এটা সাত নাম্বার, এক লাখ ষোলো হাজার। আট নাম্বার গরু, খুব ভালো মানের কিন্তু একটি গরু। এটা কিন্তু আপনার কাজলা লাল, তবে একটু কালো কালো কিন্তু আপনারা দেখতে আছেন ক্যামেরায়, কারণ আকাশের অবস্থা খারাপ, কিন্তু কালারটা কাজলা।
কাজলা
হ্যাঁ, খুব সুন্দর মানের কিন্তু একটি গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে মিনারুল ভাই?
ওই একই ওজন ভাই।
একই ওজন।
জি, এটাও ষোলো।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? এটাও ষোলো।
জি,
আচ্ছা দর্শক, টোটাল কিন্তু আমরা আট পিস গরু কিন্তু দেখাইছি আপনাদেরকে, সব বড় বড় সাইজের গরু। খামারের
গরু গরু তো আমার কাছে বেশি থাকে ভাই, বুঝলেন না?
সব সময় তো গরু থাকে আপনার কাছে।
গরু আজকে আট পিস আছে, কোনো ভাই যদি বেশি নিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবে।
আট পিস কালেকশন হয়েছে, আট পিসের ভিডিও দিলাম, বুঝছেন না?
হ্যাঁ, এর ভিতরে যদি আরো দুই এক গাড়ি নিতে চায় তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই। আল্লাহর রহমতে আমাদের এলাকায় গরুর অভাব নেই।
আচ্ছা, সব সময় গরু থাকে। দর্শক, টোটাল আট পিস গরু কিন্তু কালেকশন হয়েছে মিনারুল ভাইয়ের কাছে।
জি
এর ভিতরে যদি আপনারা আরও গরু নিতে চান বা আরও এক দুই গাড়ি যদি নিতে চান, সেক্ষেত্রে মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু গরু নিতে পারবেন। সব সময় কিন্তু এলাকায় গরু থাকে, আপনারা যে কোনো সময় কিন্তু গরু নিতে পারেন। তো এই গরুগুলা যদি আপনারা লটে নিতে চান, লটেও কিন্তু নিতে পারেন। মিনারুল ভাই, সব জল্পনা কল্পনা বাদ আজকে এই আট পিস গরু, বিভিন্ন দামের গরু আছে এখানে, একদম পানির দামে আজকে দিয়ে দিবেন।
ভাই, সব বাদ, একবারে পানি, একবারে পানির দামে, একেবারে
এভারেজে ওজন কেমন আসবে?
চার মণ হয়তো পাঁচ কেজি কম।
চার মণ থেকে পাঁচ কেজি কম এরকম আসবে।
জি,
আচ্ছা, এগুলা যদি ছাব্বিশ সাল পর্যন্ত রাখে খামারি ভাইরা, কেমন ওজন আসতে পারে আনুমানিক একটা ধারণা দিন।
আট মণের উপরে, আট নয় মণ।
আট মণ আসবে। আচ্ছা আচ্ছা, কেমন লটে কেমন চাচ্ছেন আজকে?
এটা আপনার আট পিস, ঠিক আছে?
আট পিস একসাথে?
একদম প্রথম প্রথমে তো বললাম যে ভাই বৃষ্টির দিনে পানির দামে
বৃষ্টি তো অলরেডি শুরু হয়ে গেছে।
একদম এক লক্ষ এগারো হাজার টাকা লাগবে।
এক লাখ এগারো হাজার টাকা।
জি,
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
সুযোগ তেমন নাই, হালকা একটু আছে ভাই।
তারপর সুযোগ আছে, তারপর তো বাসায় আসলে তো একটা স্পেশাল একটা অফার থাকবেই।
জি জি, হ্যাঁ তা তো থাকে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু আট পিস গরু আমরা আপনাদেরকে দেখাইছি, একটা একটা করে নিখুঁতভাবে কিন্তু দেখানো হয়েছে। তারপরে যদি আপনারা আবার যদি দেখতে চান যে মৃণাল ভাই আপনি আবার একটা একটা করে দেখান, সেক্ষেত্রে মৃণাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি দেখে নিতে পারবেন।
আর এই গরুগুলো কিন্তু এক লক্ষ এগারো হাজার টাকা লট রাখা হয়েছে পার পিস। গরুগুলো যদি নেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ আছে, হাইট ভালো আছে, বডি ফিটনেস ভালো আছে, কালারও ভালো আছে। যদি নিতে চান সেক্ষেত্রে এক লক্ষ এগারো হাজার টাকা পড়বে পার পিস লাটে। এর ভিতরে যদি আবার দুই একটা একটা দুইটা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, কিন্তু দামটা একটু আলাদা হবে, কারণ লটের দাম সিঙ্গেলের দাম কিন্তু কখনোই এক হবে না। তো আজকে এই আট পিস গরুই ছিল আমাদের মিনারুল ভাইয়ের কাছে। তো এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।